হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখো আমার পুচকু উঠে গেছে, সকাল সকাল উঠে গেছে, গুড গার্ল, এখন খাবার খাবে। এই যে অ্যালবিনো উঠে পড়েছে, অ্যালবিনো দুধ খাচ্ছে। এদের ঠাম্মি দিদুন উঠে পড়েছে, শাক বাছছে, শাক করবে, রান্না করবে। আর বাইরের ওয়েদারটা দেখো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য আমরা বাইরে বেরোচ্ছি না। বাইরে পুরো কাপড়ের অবস্থা দেখো, পুরো ভরা ব্যালকনি ভরা, কত যে কাপড় তার কোনো ঠিক নেই। কালকে তো আবার দুটো রশি লাগানো হয়েছে ব্যালকনিতে, মানে কাপড় তো ধরছে না এতজন মানুষ, তো মানে পুরো ব্যালকনি ভর্তি কাপড়, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে, কাপড়ের যে কী দশা হবে তার কোনো ঠিক নেই। মানে শুকানোর তো কোনো মানে বালাই নেই। তাও হাওয়া দিচ্ছে একটু হালকা হালকা, যদি শুকিয়ে যায় তো ভালো, আর রোদ্দুরের তো কোনো মানে বালাই নেই। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, ওয়েদারটা এমনই। এখন পুচকু খেয়ে নেবে, মিন্টু পাখি খেয়ে নেবে। আর এই দেখো এখন আলু ভাজা হয়েছে, বউছে আলু ভাজা বানিয়েছে। আর এখন এটাকে এই রুটি বানানো হবে ওটস আর আটা দিয়ে। বৌদি এটাকে পাক ঠাক দিয়ে মানে কুরমা বানিয়ে এরকম লেচি করে দিয়েছে। এখন আমি রুটিটা বানাবো, তো পুচকু এখন খেয়ে নেবে ফটাফট করে। চলো আমিও রুটিটা বানিয়ে নিই তাড়াতাড়ি করে। বাবা এসছে আমাকে হেল্প করতে, দেখো বাবা ভাজছে, আমি রুটি বানাচ্ছি। যেহেতু পুচকু উঠে গেছে, বৌদি গেছে ছোটটাকে খাওয়াতে, তো অতজনের রুটি, সেই জন্য বাবা এসছে এখন আমাকে হেল্প করতে। এখন আমি রুটিটা বেলবো আর বাবা ভাজবে বসে বসে। আর বাবা তো রুটি বেলতে পারে না, রুটি বেলতে গিয়ে চৌকো রুটি বানিয়ে দিয়েছে। যে এখন ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন রান্না করছি। দেখো অনেকগুলো রান্না মা করে নিয়েছে, এখন করছি দেখো কি রান্না করছি। এই যে চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে আর এই যে শিঙি মাছ আছে, এগুলো মাছগুলো মা ভেজে দিয়েছিল যাতে আমি তাড়াতাড়ি করে করতে পারি। তো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে আগেই, তো ওই মাছ দিয়ে এই দিয়ে ঝোল করবো। পেঁয়াজটাকে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি তেলের উপরে, আর ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলু আর চাল কুমড়োটা দিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে রসুনটা দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, হলুদ, এতটা পরিমাণে দিয়ে দিলাম। আর দেব একটু জিরের গুঁড়ো, ব্যাস। এবার এটাকে ঢেকে রেখে দেবো, কষাতে দিয়ে দেবো। যেহেতু চাল কুমড়ো থেকে জল বেরোয় তাই জল লাগবে না একদমই। তো এটাকে এখন আমি ঢেকে দেবো, কষাতে দিয়ে দেবো। একটু জোরে দিয়ে দেবো প্রথমে এক মিনিট মতো, তারপরে ওটাকে আস্তে করে দিয়ে দেবো, আস্তে করে সিমে দিয়ে ঢেকে রেখে দেবো। দেখো ইলিশ মাছ বানাবো, এটাকে ভাপে করবো, যেহেতু ও খুব ভালোবাসে, ওর ভীষণ ফেভারেট। তো ওটাকে বানাবো এই যে টক দই দিয়ে। আর এই যে পোস্তটাকে, এটাকে আর একটু ভালো পোস্ত আর সর্ষে আছে, তো এটাকে মা এটাকে পিষে রেখে দিয়েছিল, তো এটাকে আমি এখন এটাকে চিপে চিপে আর একটু রস বার করে নেবো, করে এবার এটাকে ম্যারিনেট করে তারপরে আমি বসিয়ে দেবো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে। এখন এরা দাদুর সাথে খেলা করছে, দেখো দুজনে। হ্যাঁ, একজন বসে বসে আপেল খাচ্ছে, মিশু খেয়েছে আপেল একটু, আর এখন ওর আপেলটাই আবার ও খাচ্ছে, একটুখানি রয়েছে, যেহেতু অ্যালভিন আবার একটু ইয়ে খাবে, আর ও তো আপেল অতটা ভালোবাসে না, যেহেতু বনু খাচ্ছে তাই একটু খাচ্ছে। আর ওহানা পুরোটা খেয়ে নিয়েছে, ও ও অ্যালভিনকে আবার মালটাটা দেবো রস করে। আর এই যে দুই বনুতে মিলে এখন খেলা করছে। এখন যাচ্ছি বিছানা গুছাতে, বিছানা পরিষ্কার করব, করে তারপরে অ্যালভিনকে ওহানাকে স্নান করিয়ে দেবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, সবজিটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে মাছ দিয়ে দিয়েছি, আর গরম জলটা দিয়ে দেবো এবার। যে গরম জল দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এবার ওটাকে মিশিয়ে নেবো, মিশিয়ে আবার ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। স্তব করো নিজ হৃদয়ে, স্তব করো নিজ হৃদয়ে, স্তব করো নিজ হৃদয়ে রাজাদের রাজা। আরাধনা করো তার, আরাধনা করো তার, স্তব করো নিজ হৃদয়ে রাজাদের রাজা। প্রভুদের প্রভু রাজাদের রাজ, প্রভুদের প্রভু রাজাদের রাজ, প্রভুদের প্রভু রাজাদের রাজ, করো তার জয় নাম। আরাধনা করো তার, আরাধনা করো তার, স্তব করো নিজ হৃদয়ে রাজাদের রাজা। আরাধনা করো তার, আরাধনা তার স্তব করো নিজ হৃদয়ে রাজা দে রাজা। তো এখন আমি ওদের স্নান করে দেবো, বিছানা গুছানো হয়ে গেছে। দুজনে পিয়ানো বাজাচ্ছে, বাজাতে বাজাতে কি নাচ করছে, ওরে বাবারে ওরে বাবারে, দুজনে মিলে খেয়ে দিয়ে নাচ শুরু করে দিয়েছে আর পিয়ানো বাজাচ্ছে দেখো। তো এখন আমরা সবাই মিলে বেরিয়েছি, এখন এখানে নিচে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো সবাই মিলে একটু নিচে ঘোরাঘুরি, বাবা মাকে নিয়ে বেরোনো হয়নি সেই জন্য। এখন এই যে আমরা একটু পার্কে যাচ্ছি, ওদেরকে একটু পার্কে ঘুরিয়ে নিয়ে আসি। ছোট ফুটকুটাতে যায়নি এখনো, এই যে ছোটটা ওর পাপার সাথে যাচ্ছে, আর ইনি তো দাদুর হাত ধরে যাচ্ছে, আর অ্যালভিন আছে আমার সাথে। তো একটু পার্কে ঘুরিয়ে নিয়ে আসি। কয়দিন এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মানে বেরোনোই যাচ্ছে না, আজকে বৃষ্টিটা একদম নেই সেই জন্য বেরিয়েছি। এখন আমরা ঘুরে টুরে চলে এসেছি, এখন ঘরে এসে ওরা দেখো খেলছে, বোনেরা ভাই বোনেরা মিলে খেলা করছে একটু। আর যেহেতু বাইরে না মানে মাটিটা একদম বালিটা খুবই ভেজা ভেজা ছিল, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। মানে তারপরে তো মিশু খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, সেই জন্য তাড়াতাড়ি করে মানে ওকে সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছিলো, মানে ও আরও থাকবে, সেই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো এখন তাড়াতাড়ি করে এসে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, যেহেতু ভেজা ছিল সেই জন্য তাড়াতাড়ি নিয়ে এসেছি, কালকে যেহেতু চার্চ আছে। তো এখন আমরা বাইবেল প্রার্থনা করে নেবো, করে তারপরে খেতে দিয়ে দেবো বাচ্চাদেরকে। প্রভু हमारा कितना महान, देखो हमसे करता है प्यार, प्रभु हमारा कितना महान, देखो हमसे
करता है प्यार।
हालेलुया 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 हालेलुया। দেখো ওহানা সারিগামাপা করছে, শোনো করো স্টার্ট। তারপরে তারপরে জোরে জোরে
এটা
জোরে, হ্যাঁ তারপরে আর তারপরে ধা, এখানে বাজিয়ে করো, তারপরে নি, জোরে করো তো। দেখো দেখো বুনু, দুই বুনু মিলে ঘর দিয়ে ঘুরঘুর করছে, হাত ধরে ঘুরছে আবার, বাপ রে বাপ। আমি সুযোগ পেয়েছি ওই জন্য ভিডিও করে নিচ্ছি ওদেরকে। ওরে বাবারে, ঘুরু ঘুরু করে কোথায় যাচ্ছ তোমরা ঘুরতে? তোমরা কোথায় যাচ্ছ গো ঘুরতে? দেখো দেখো। তো এখন রাতের খাবার দাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া। আর তো আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।